একটা 16 বছরের হিন্দু যুবতীরে একটা ছেলে, মুসলিম ছেলে এখানের মধ্যে, এই হোটেলের মধ্যে নিয়ে আইছে। ম্যানেজারে তারা রিফিউজ করছে যে তারা কোনো ধরনের কোনো রকম ছেলে আর মেয়েরে তারা রুম ভাড়া দিছে না। যে একটা রুমের মধ্যে ওই মেয়েটারে পাওয়া গেছে, 16 বছরের একটা মাইনর মেয়ে এবং একটা ছেলে। ছেলেটারে জিগানি হইছে যে তোমার নাম কিতা, তখন সে পুলিশের সামনে কইছে যে হে রাহুল দেবনাথ। এরপরে পুলিশের সন্দেহ হইলে পুলিশে যখন জোর জবরদস্তি তার জিগাইছে, তখন হে কইছে তার নাম মোহাম্মদ মুস্তাফা।
এতক্ষণ আপনারা যে বিষয়টুকু শুনলেন বিশ্ব হিন্দু পরিষদের শিলচরের অন্যতম কর্মকর্তা মিঠুন নাথের মুখ থেকে, তা অত্যন্ত চিন্তার। দুশ্চিন্তায় শুধু সেই পরিবার নয়, আপামর সমাজের অনেকেই। নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই, মণিভূষণ চৌধুরী। গতকাল শিলচর শহরের এক হোটেল, সেখানে এক নাবালিকা হিন্দু মেয়ে উদ্ধার হয়েছে। সে ত্রিপুরা থেকে এসেছে এবং সে আসেনি, তাকে নিয়ে এসেছে একজন লাভ জিহাদি বলে অভিযোগ বিশ্ব হিন্দু পরিষদের। ঘটনার বিবরণে প্রকাশ, সেই যুবককে এবং যুবতী যারা, তাদেরকে সরজমিনে তদন্তক্রমে পাকড়াও করে শিলচরের পুলিশ বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের অভিযোগ পেয়ে। অভিযোগের ভিত্তি হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের অভিমত, সেই মেয়েটির বয়স বছর 16, সে নাবালিকা আইনের দৃষ্টিতে। তখন বিশ্ব হিন্দু পরিষদের কর্মকর্তাদের অভিমত, সেই হোটেল থেকে তাদের বলা হয়েছিল ওরা সাবালক, কিন্তু কালক্রমে দেখা যায়, পুলিশি জেরার মুখে জানা যায় ওরা সাবালক নয়। এবং বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের কর্মকর্তাদের অভিযোগ, ওটা লাভ জিহাদের শিকার।
সন্ধ্যা না, রাত্রেবেলা হঠাৎ আমরা খবর পাইলাম যে ত্রিপুরার তেলিয়ামুড়ার থেকে একটা 16 বছরের হিন্দু যুবতীরে একটা ছেলে, মুসলিম ছেলে এখানের মধ্যে, এই হোটেলের মধ্যে নিয়ে আইছে। তো আমরা যখনই খবর পাইলাম, বজরং দলের কাছে যখনই খবর পাইলাম, আমরা সঙ্গে সঙ্গে আমরা শিলচর পুলিশের সঙ্গে আমরা যোগাযোগ করছি, সদর থানা ওসির সঙ্গে যোগাযোগ করছি। পুলিশ আইছে, আওয়ার পরে এখানের মধ্যে জিগাইছে যখন, তখন ম্যানেজারে তারা রিফিউজ করছে যে তারা কোনো ধরনের কোনো রকম ছেলে আর মেয়েরে তারা রুম ভাড়া দিছে না। এরপরে যখন পুলিশে প্রেশার ক্রিয়েট করিয়া বা রুম সার্চ করা আরম্ভ করছে, তখন দেখা গেল যে একটা রুমের মধ্যে ওই মেয়েটারে পাওয়া গেছে, 16 বছরের একটা মাইনর মেয়ে এবং একটা ছেলে। যখন ছেলেটারে জিগানি হইছে যে তোমার নাম কিতা, তখন সে পুলিশের সামনে কইছে যে হে রাহুল দেবনাথ তার নাম।
হে তার নিজের পরিচয় দিছে রাহুল দেবনাথ কইয়া। এরপরে যখন পুলিশে ভালো করে যখন তালাশি করলো, তারে জিগাইলে, "তোমার আইডেন্টিটি প্রুফ দাও।" কয়, "আমার কোনো আইডেন্টিটি প্রুফ নাই।" এরপরে হে কিতা করে, জানলা দিয়া তার মোবাইলটা বাইরে ফালাই দিছে। এরপরে পুলিশে সন্দেহ হইলে, পুলিশে যখন জোর জবরদস্তি তার জিগাইছে, তখন হে কইছে তার নাম মোহাম্মদ কিতা? মোহাম্মদ মুস্তাফা।
মিঠুন নাথ স্পষ্টত বলেছেন, ত্রিপুরা থেকে শিলচরে নিয়ে আসা হয়। যখন জিজ্ঞাসাবাদ চলছিল, সেই যুবকটি নিজের নাম রাহুল দেবনাথ বলে। হ্যাঁ, আপনারা সঠিক শুনেছেন, রাহুল দেবনাথ বলে। যখন পুলিশ বলে, "তোমাদের পরিচয়পত্র দেখাও", কারণ আইনের ব্যাপার, ওরা পরিচয়পত্র দেখাতে পারেনি, পুলিশের সন্দেহ হয়, সেই সময় জানালা দিয়ে সে তার মোবাইলটা ফেলে দেয়, রাহুল দেবনাথ নিচে। মেয়েটি চুপচাপ ছিল। পুলিশের জেরার মুখে অবশেষে সে স্বীকার করে রাহুল দেবনাথ নয়, তার নাম মোহাম্মদ মুস্তফা। শুধু এই নয়, মোবাইল উদ্ধার করার পরেও ফোন আসছিল। আপনারা হয়তো ভাববেন ফোনটা আসছিল ত্রিপুরা থেকে, তেলিয়ামুড়া অঞ্চল বা বিশালগড় অঞ্চল থেকে। ইতিমধ্যে বিশালগড় থানা ত্রিপুরাতে মামলা হয়েছে এ নিয়ে, কিন্তু সেই ফোনে ফোন আসছিল বেঙ্গালুর থেকে।
তে আপনারা দেখুন কিভাবে হিন্দু মেয়েরার সঙ্গে ধোকাবাজি করতে করতে এখন তারা পুলিশের সঙ্গে পর্যন্ত ধোকাবাজি করেন। পুলিশে যখন তার নাম জিগাইছে, "তোমার নাম কিতা?" হে উঠিয়া কইছে রাহুল দেবনাথ। এরপরে যখন পুলিশে যখন জোর জবরদস্তি জিগাইছে, তখন উঠিয়া কয় তার নাম মোহাম্মদ মুস্তাফা। তো কিরকম ধরনের লাভ জিহাদ এখানে চালানি হয়। এবং তারার প্ল্যান আছিল আগামীকালকে তারা বেঙ্গালোর পাঠানির প্ল্যান আছিল মেয়েটারে। ইভেন এখনো বেঙ্গালোর থেকে ফোন আর একজনের কাছে, বেঙ্গালোর থেকে তারা কন্ট্যাক্ট করে যে তারার mobile switch off কেনে, কারণ তারা পুলিশে ধরিয়ে নিছে। তো তারা র্যাকেটটা চিন্তা করেন কতটুকু বড়। কই ত্রিপুরার থেকে এখানে শিলচরে নিয়ে রাখছে, এখানের মধ্যে রুমে দিয়া, এখানের মধ্যে রুমের মধ্যে এই যে আপনারা দেখরা এখানের মধ্যে পারিজাত, তারা কিরকম ধরনের ব্যবসা চালার যে কোনো without any identity proof তারা একটা মাইনর মেয়েরে এবং ছেলেরে তারা অনায়াসে রুম দিয়া দেয় এবং 4000 টাকা তারা একদিনের লাগি এটা ডিমান্ড করছে। এবং তারা লইছেও, কোনো ধরনের কোনো তারা রেজিস্ট্রারি মেনটেন নাই। এটা কিরকম ভাবে এরকম ধরনের তারা হোটেল চালার বা এরকম ধরনের রেস্টুরেন্ট চালার? আপনি রেস্টুরেন্টে গিয়ে দেখুন, রেস্টুরেন্টের নামে তারা এখানে ধান্দা চালার। প্রত্যেকটার চেয়ার টেবিল নাই, কিন্তু ছোট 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 কেবিন বানাইয়া একদম ডিম লাইট বানাইয়া এখানের মধ্যে তারা রাখছে।
মিঠুন নাথ সহ অন্যান্যদের মন্তব্য, তাদের র্যাকেট এত লম্বা, ত্রিপুরা থেকে শিলচর, শিলচর হয়ে বেঙ্গালুর, তাদের র্যাকেট চলছে লাভ জিহাদের। মেয়েরা অসুরক্ষিত। বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল আহ্বান করছেন বারবার, প্রতিটি ঘরের মেয়েরা যেন সুরক্ষিত থাকে, মেয়েরা অসুরক্ষিত এবং লাভ জিহাদের এক চক্রান্ত চলছে। তারা মেয়েদের কাছে নিজেদের অন্য ধর্মের পরিচয় দেয়। যেমন হিন্দু মেয়ে হলে অনেক মুসলমান ছেলেরা নিজেদের পরিচয় দেয় নিজেদেরকে হিন্দু বলে, যেভাবে মোহাম্মদ মুস্তফা নিজের পরিচয় দিয়েছিল রাহুল দেবনাথ বলে। কিন্তু পুলিশি জেরার মুখে এবং সামাজিক সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের কর্মকর্তাদের উদ্যোগে মেয়েটি উদ্ধার হয়। বর্তমানে পুলিশি হেফাজতে মেয়েটি রয়েছে সুরক্ষিতভাবে এবং ছেলেটিকে গ্রেফতার করা হয়েছে। এই সংবাদ আপনারা দেখছেন Northeast News-এ। আপনাদের মতামত তুলে ধরুন এবং আইন, সমাজ, দেশ সবার রক্ষার্থে সবাইকে সক্রিয় এবং সজাগ থাকার অনুরোধ জানানো হচ্ছে। ধন্যবাদ।
অন্ধকারের মতো একটা রেস্টুরেন্ট বানায় রাখছে এখানের মধ্যে। আমরা পুলিশে কইছি যে আপনারা ইমিডিয়েটলি তার যে রেজিস্ট্রারি আছে, রেজিস্ট্রারি আপনারা সিজ করুন এবং যারা এখানের মধ্যে ইনভলভ আছে, যারা এখানের মধ্যে ইলিগালি যে রুমগুলা ভাড়া দেন, তা ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হোক। এবং যে লাভ জিহাদি, তারার পিছনে কে আছে, কত বড় র্যাকেট আছে, পুরা র্যাকেটটা সামনে আওয়া দরকার। এটাই আমরা পুলিশের কাছে দাবি রাখিয়ার যে যেরকমভাবে একটা মাইনর মেয়েরে ভুলাইয়া ফুসলাইয়া লইয়া ত্রিপুরা থেকে লইয়া তারা ব্যাঙ্গালোর পাচার দেওয়ার মতো, এটা একটা হিউম্যান ট্রাফিকিং এর মতো কাজ ওর এখানের মধ্যে লাভ জিহাদের মাধ্যমে। আমরা চাই এগুলা বন্ধ হইতো এবং শিলচরের কাছাড় পুলিশ প্রশাসনের কাছে আমরা রিকোয়েস্ট করিয়ার আপনারা ইমিডিয়েটলি যতটুকু কঠোর থেকে কঠোর ব্যবস্থা নিতে লাগে আপনারা ইমিডিয়েটলি নিন এবং এই লাভ জিহাদের কোমর ভাঙ্গার আপনারা ব্যবস্থা করুন।
আমরা এটা
দাসের এগেইনস্টে প্রচণ্ডভাবে প্রত্যেক বছরই প্রায় এক দুটা আমরা কমপ্লেন পেয়ে থাকি, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না এখানে। এইগুলো ব্যাপার নিয়ে তো আপনি কি বলবেন?
দেখেন, আমরা বজরং দল সবসময় এগুলা ব্যাপারে আমরা সবসময় আন্দোলন করিয়া যাই এবং বিগত কিছুদিন আগেও দেখছেন আমরা ক্রিসমাসের আগে আমরা পুলিশ প্রশাসনের কাছে, এসপি মহোদয়ের কাছে আমরা মেমোরেন্ডাম দিয়ে আমরা কইছি যে যতগুলো এরকম ধরনের ইলিগেল কাজ চলে এগুলা বন্ধ করার লেগিয়া। এটা কে বা কারা চালার আমি এটা জানি না এবং জানতেও চাই না, কিন্তু আমার কথা হচ্ছে যার এই পারিজাত হোটেল আছে, কে ওনার, পুলিশ ইমিডিয়েটলি তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নোক। এইরকমভাবে ইলিগালি ঘন্টা হিসাবে রুম দেওয়া বা একটা মাইনর মেয়েরে উইদাউট এনি আইডেন্টিটি প্রুফ তারা কিভাবে রুম প্রোভাইড করেন, এটা বহুত বড় ক্রাইম করছে এবং পুলিশের তারার বিরুদ্ধে এবং আরও শিলচর শহরে যেগুলা চলে এগুলার বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নোক। আমরা বজরং দল এবং বিশ্ব হিন্দু পরিষদ থেকে আমরা এটা আমরা ডিমান্ড পুলিশের কাছে আমরা রাখি।
জয় জয় শ্রীরাম!